Welcome friends, এবছরই প্রথম দ্বাদশ শ্রেণীতে সেমিস্টার পদ্ধতিতে ছাত্রছাত্রীরা পরীক্ষা দেবে, যার শুরু হবে থার্ড সেমিস্টারের মধ্য দিয়ে এবং যেটা শুরু হবে আগামী আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে সকাল দশটা থেকে এগারোটা পনেরো, অর্থাৎ এক ঘন্টা পনেরো মিনিট পরীক্ষা। রুটিন আগেই দিয়েছে। এবার সামগ্রিক যে প্রসেস, ছাত্রছাত্রীরা কি করবে, ইনভিজিলেশন ডিউটি যারা দেবেন, ওএমআর শিট ফিল আপ, কারণ যেহেতু পরীক্ষাটা বাইরে স্কুলে গিয়ে দিতে হবে, সেক্ষেত্রে অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কী কী নিয়ে যাবে, কী কী নিয়ে যাবে না, ইনভিজিলেটারদের কী কী কাজ দায়িত্ব পালন করতে হবে, সমস্ত এখানে বিস্তারিত দেওয়া আছে। আমি সেই সমস্ত আলোচনা করবো। রুটিনটা আপনারা অলরেডি পেয়ে গেছেন, আমি যে কারণে রুটিন নিয়ে কোনো আলোচনায় যাচ্ছি না। এবার দেখুন, হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন দু হাজার ছাব্বিশ, তার জন্য যে সেমিস্টার থ্রি, প্রথমত সেমিস্টার থ্রি, তারপর দু হাজার ছাব্বিশ সালে হবে সেমিস্টার ফোর। তাহলে এখন সেমিস্টার থ্রি নিয়ে হচ্ছে আলোচনা, যেটা টোটালি ওএমআর শিটে এমসিকিউর মাধ্যমে পরীক্ষাটি সংগঠিত হবে, অবশ্যই বাইরের স্কুলে যেমন উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়। এবার এখানে জেনারেল ইনস্ট্রাকশন যেটা দেওয়া হচ্ছে যে admit card hard copy council থেকে দেবে না, সেটা হচ্ছে admit card for semester three, এটা বিদ্যালয়গুলিকে কাউন্সিলের যে পোর্টাল সেখানে respective log in I D password দিয়ে প্রত্যেক স্টুডেন্টসের অ্যাডমিট কার্ড অনলাইন মোডে ডাউনলোড করতে হবে। সেই ডাউনলোড করে সেটা প্রিন্ট আউট করে ছাত্রছাত্রীদের দিতে হবে এবং সেই অ্যাডমিট কার্ডে আপনার কাউন্টার সিগনেচার থাকবে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের, তবেই সেই অ্যাডমিট কার্ডটা গ্রহণযোগ্য বলে হবে। এবারে যেটা বলা হচ্ছে যে পরীক্ষার হলেতে ছাত্রছাত্রীরা কি নিয়ে যাবে, ওএমআর শিট ফিল আপ করার জন্য ব্লু অথবা ব্ল্যাক ইঙ্ক বল পেন, এটা ভালো করে তোমরা ছাত্রছাত্রীরা মনে রাখবে, জেল কালির পেন নিয়ে গেলে কিন্তু হবে না, সেটা পরে লেখা আছে, যেটা আমরা সোজা ভাষায় বলি ডট পেন, সেই নীল অথবা কালো কালির ডট পেন নিয়ে যেতে হবে। পাশাপাশি তারা পেন্সিল, পেন্সিল ইরেজার, ট্রান্সপারেন্ট জ্যামিতি বক্স বা ইনস্ট্রুমেন্ট বক্স, ট্রান্সপারেন্ট জলের বোতল, ট্রান্সপারেন্ট ক্লিপবোর্ড নিয়ে যেতে পারে, অন্য কোনো কিচ্ছু নিয়ে যাওয়া যাবে না, সেটাও পরে লেখা আছে। এরপরে যেটা বলা হচ্ছে যে ছাত্রছাত্রী মানে পরীক্ষার্থী যারা আছে তা তাদের ক্ষেত্রে বলা হচ্ছে অ্যাডমিট কার্ডের পিছনের দিকে বা অন্য জায়গায় যে ইনস্ট্রাকশনগুলি দেওয়া আছে সেগুলি যথেষ্ট ভালোভাবে পড়তে হবে এবং কি কি জিনিস তারা নিয়ে যেতে পারবে না সেটাও এখানে বলা আছে। রিটেন টেক্সচুয়াল ম্যাটেরিয়াল, যেটাকে সোজাভাবে টুকলি বলা হয়, কোনো কিছু লিখে নিয়ে যাওয়া যাবে না, কাগজের টুকরো নিয়ে যাওয়া নিয়ে যাওয়া যাবে না, প্লাস্টিক পাউচ, ক্যালকুলেটার, ক্যালকুলেটারটা ভালো করে তোমরা মনে রাখবে, কারণ ক্যালকুলেটার কিন্তু অ্যালাউ নেই, এর আগেও তোমরা সেটা জেনেছো। এছাড়াও pen drive, writing pad, lock table, electronic pen, scanner, mobile phone, Bluetooth, earphone, microphone, pager, smart watch, camera, goggles, Meta glasses, bag, handbag, health band, any other electronic device, gadget, এই সমস্ত কিছুই কিন্তু পরীক্ষা কেন্দ্রে বা পরীক্ষা হলে নিয়ে যাওয়া যাবে না। এরপরে বলা হচ্ছে যে কোনো পরীক্ষার্থী অ্যাডমিট কার্ড ছাড়া কিন্তু তাকে অ্যালাউ করা হবে না।
বিশেষ পরিস্থিতিতে সেন্টার ইনচার্জ সুপারভাইজার আলোচনার মাধ্যমে তাকে অ্যালাউ করতে পারে, সেক্ষেত্রেও বা পরবর্তীতে নিয়ম বলা আছে, তো সেই নিয়ম মোতাবেক তাকে দ্বিতীয় দিন কিন্তু অ্যাডমিট কার্ড প্রডিউস করতে হবে, সেটাও এখানে বলা আছে, আমি পরে আলোচনায় যাচ্ছি। এছাড়াও বলা হচ্ছে যদি কারো কোনো ইনফেকশাস ডিজিজ হয় সেক্ষেত্রে তাকে ওএমআর শিট সমস্ত কিছু নিয়ে তাকে আলাদা ঘরে বসার ব্যবস্থা করতে হবে, এটা সেই সেন্টারের বিষয়বস্তু। এছাড়াও যারা C W S N student, children with special need, তারা রাইটার পায়, সেক্ষেত্রে তারা সময়, এই যে তাদের যে নিয়মকানুন আছে সেগুলো এখানে মেনটেন করতে হবে। এরপরে যেটা বলা হচ্ছে ইনভিজিলেটর যারা থাকবেন বা যারা গার্ড দেবেন তাদেরকে অ্যাডমিট কার্ড চেক করতে হবে প্রত্যেক পরীক্ষার্থীর। এবং যেটা আমি একটু আগে বলছিলাম, যদি কেউ অ্যাডমিট কার্ড নিয়ে যেতে ভুলে যায় বা না নিয়ে যায় সেক্ষেত্রে ভেনু সুপারভাইজার তাদেরকে বা সেন্টার ইনচার্জকে বিষয়টি জানাতে হবে। সেক্ষেত্রে ছাত্রছাত্রীকে প্রথম দিন তারা অ্যালাউ করতে পারেন, কিন্তু তাকে আন্ডারটেকিং দিতে হবে লিখিতভাবে যে সে পরের দিন অবশ্যই সেটা অ্যাডমিট কার্ড সাবমিট করবে, আদারওয়াইজ তার পরীক্ষা কিন্তু ক্যান্সেল বলে গণ্য করা হবে। এরপরে যেটা বলা হচ্ছে পরীক্ষার্থীদেরকে ভেন্যুতে অন্তত এক ঘন্টা আগে অর্থাৎ নটার সময় চলে যেতে হবে, কারণ দশটা থেকে এগারোটা পনেরো পর্যন্ত পরীক্ষা, ভোকেশনাল সাবজেক্ট যেগুলি আছে সেগুলি ছাড়া, সেগুলির জন্য টাইম আলাদা, আমি সেটা পরে আলোচনা করছি। এবং যেটা বলা হচ্ছে যে গার্জেনরা গার্জেনরা মেন এন্ট্রান্স পর্যন্ত যেতে পারে ভেন্যুতে, কিন্তু পনেরো মিনিট পরীক্ষা শুরুর পনেরো মিনিট আগে তাদেরকে সেই স্থান পরিত্যাগ করতে হবে। আর ছাত্রছাত্রীদেরকে কিন্তু এক ঘন্টা আগে মানে নটার সময় চলে যেতে বলা হচ্ছে। আচ্ছা, এরপর যেটা বলা হচ্ছে টোটাল টাইম এক ঘন্টা পনেরো মিনিট, আর ভোকেশনাল সাবজেক্টগুলো হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট, মানে দশটা থেকে দশটা পঁয়তাল্লিশ, আর অন্যান্য পরীক্ষাগুলি দশটা থেকে এগারোটা পনেরো, মানে এক ঘন্টা পনেরো মিনিট পরীক্ষা। আচ্ছা, এবারে বেলটা কখন কখন বাজবে এটা প্রত্যেক ছাত্রছাত্রীর মনে রাখা অবশ্যই জরুরি। সেটা হচ্ছে পরীক্ষা শুরুর পনেরো মিনিট আগে, পনেরো মিনিট আগে একটা বেল পড়বে, তারপর পরীক্ষা শুরুর সময় একটা বেল পড়বে, তারপর পরীক্ষা শেষ হবার পাঁচ মিনিট আগে একটা বেল পড়বে এবং পরীক্ষা শেষ হলে বেল পড়বে। এটা কিন্তু ছাত্রছাত্রীরা মনে রাখবে। অবশ্যই শিক্ষক শিক্ষিকাদেরও বিষয়টি জেনে রাখতে হবে, কারণ বিদ্যালয়ে পরীক্ষাটি পরিচালনা করার জন্য এই বিষয়গুলি অত্যন্ত জরুরি। এবার ছাত্রছাত্রীদের কি ইনস্ট্রাকশন পড়তে বলা হচ্ছে, তাদেরকে যে কোশ্চেন পেপারটা দেওয়া হবে সেই কোশ্চেন পেপারের প্রথম পাতায় বেশ কিছু নির্দেশ দেওয়া থাকবে, সেগুলি পড়তে বলা হচ্ছে। এছাড়াও ওএমআর শিটের যেটা সেকেন্ড পেজ, সেই সেকেন্ড পেজ মানে ওএমআরটা তো সামনের দিকে থাকে, পিছনের দিকটা সেকেন্ড পেজেতে ওএমআর শিটেরও কিছু নির্দেশ থাকবে, সেগুলোও পড়তে বলা হচ্ছে। এরপরে কারা কোনখানটা ফিল আপ করবে এটা অত্যন্ত যত্নবান হয়ে কাজটা করতে হবে, কারণ ওএমআরে আননেসেসারি কোনো দাগ বা অন্য কিছু নোংরা করে দেওয়া, ফোল্ড করে দেওয়া এই সমস্ত হলে কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। সেটা হচ্ছে ছাত্রছাত্রীরা ওএমআরে এক থেকে আট পর্যন্ত সিরিয়াল আছে, এক থেকে পাঁচ পর্যন্ত সিরিয়ালটা প্রথমে ছাত্রছাত্রীরা ফিল আপ করবে। সেখানে কি কি আইটেম থাকবে এক থেকে পাঁচ, এই পাঁচটি, সেটা হচ্ছে ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন নম্বর লিখতে হবে, যেমন গোল গোল করে বোঝাতে হয় ওপরেও লিখতে হয়। তোমরা ইলেভেনে পরীক্ষা দেওয়ার সময় সেমিস্টার ওয়ানে অভ্যাস করেছো, তো রেজিস্ট্রেশন নম্বর লিখতে হবে এক, এক রোল নাম্বার লিখতে হবে, এটা হচ্ছে দ্বিতীয়। কোশ্চেন বুকলেট সিরিয়াল নম্বর, এটা কিন্তু কোশ্চেন বুকলেট একটা সিরিয়াল নাম্বার থাকবে, সেটা লিখতে হবে, এটা এটা হলো তিন নম্বর। সাবজেক্ট, কোন সাবজেক্টের পরীক্ষা সেটা লিখতে হবে, আর ফুল সিগনেচার করতে হবে। তাহলে মোট পাঁচটা আইটেম হলো এক থেকে পাঁচ। আচ্ছা, এরপর আট নম্বর আইটেমটা হচ্ছে উত্তর দেওয়ার জন্য, অর্থাৎ যে চারটে করে অপশন থাকে A B C D A B C D, সেই যে টোটাল যতগুলি প্রশ্ন থাকবে সেইটা হচ্ছে আট নম্বর আইটেম, সেটা ছাত্রছাত্রীরা ফিল আপ করবে। যেমন ওএমআর ফিল আপ করতে হয় মাল্টিপল চয়েস কোশ্চেনের পরিপ্রেক্ষিতে চারটে উত্তর থাকে, তার মধ্যে একটি উত্তর তাদেরকে গোল বা করে বোঝাতে হবে, সেটাও পরের প্যারাগ্রাফে লেখা আছে। আর যারা ইনভিজিলেটর তাদেরকে ছয় আর সাত নম্বর আইটেমটা ফিল আপ করতে হবে, সেখানে সই সাবুদের ব্যাপার স্যাপার যা আছে সে এটা ইনভিজিলেটর যারা তারা করবেন। এবার ফিল আপ কীভাবে করতে হবে ওএমআরটা ছাত্রছাত্রীদেরকে, only black or blue ink pen, অর্থাৎ কালো অথবা নীল কালির যে ডট পেন, পরিষ্কার বলা হচ্ছে সেটা দিয়ে পুরো ওএমআরটা ফিল আপ করতে হবে। কোনো রকম জেল কালির পেন অথবা ফাউন্টেন পেন এই সমস্ত ব্যবহার করা যাবে না। Nothing else can be written or marked. ওএমআরেতে যে জায়গাগুলিকে ফিল আপ করতে হবে গোল গোল দাগ দিয়ে হোক বা লিখে হোক, সেই জায়গাগুলি ছাড়া অন্য কোনো জায়গায় কোনো কিছু লেখা বা মার্ক করা যাবে না। The O M R sheet should be used with great care, অর্থাৎ যথেষ্ট যত্নবান হয়ে সেটাকে কেয়ার করতে হবে, যাতে করে সেটা ভাঁজ না হয়, ভিজে না যায়, ছিঁড়ে না যায়, নোংরা না হয়ে যায়, সেটাও পরিষ্কার বলা হচ্ছে। তেমন যদি কিছু পরিস্থিতি হয় সেক্ষেত্রে কিন্তু ওএমআরটা ক্যান্সেল বলে গণ্য করা হবে। এবারে কাদের কখন টাইম দেওয়া হয়েছে সেই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Centre in charge, centre secretary কাস্টোডিয়ানের কাছে যাবেন সকাল সাতটার সময়। কোশ্চেন পেপার ডেসপ্যাচ করা হবে কাস্টোডিয়ানের কাছ থেকে সেন্টার ইনচার্জ এবং সেন্টার সেক্রেটারিদের সকাল সাড়ে সাতটার মধ্যে। ভেনু সুপারভাইজার এবং কাউন্টি কাউন্সিল নমিনি তারা এক্সামিনেশন ভেনুতে যাবেন সাতটা পঁয়তাল্লিশের মধ্যে। স্টেশন পুলিশ পার্সোনেল যারা আছেন তারা এক্সামিনেশন ভেনুতে যাবেন সাতটা পঁয়তাল্লিশের মধ্যে। ইনভিজিলে ইনভিজিলেটার্স যারা পরীক্ষায় গার্ড দেবেন তাদেরকে পরীক্ষা কেন্দ্রে চলে যেতে হবে সকাল আটটা তিরিশের মধ্যে। এবার hand over of sealed question paper এবং ওএমআর শিট সেটা ভেনু সুপারভাইজার সেন্টার ইনচার্জকে সেটা দেবেন নটার মধ্যে। পরীক্ষার্থীরা নটার মধ্যে ঢুকে যাবে। এবার distribution of non transparent polypouch question packet এবং ওএমআর শিট ইনভিজিলেটারদেরকে দেওয়া হবে সকাল নটা চল্লিশে। এবার নটা পঞ্চান্নতে সেগুলি ছাত্রছাত্রীদের মানে শিক্ষা পরীক্ষার্থীদের উপস্থিতিতে হলের মধ্যে সেই কোশ্চেন পেপার এবং ওএমআর প্যাকেটটি তারা খুলবেন। যারা ইনভিজিলেটর তারা খুলবেন পরীক্ষার্থীদের উপস্থিতিতে ঠিক পরীক্ষা শুরুর পাঁচ মিনিট আগে, মানে নটা পঞ্চান্নতে, এবং কোশ্চেন পেপার আর ওএমআর শিট পরীক্ষার্থীদেরকে ডিস্ট্রিবিউট করবেন ইনভিজিলেটার্সরা সকাল দশটায়। তো এই হলো সামগ্রিক গাইডলাইন। এবার প্রথম উচ্চ মাধ্যমিকের যে দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টার, সেটা এই রকম পদ্ধতিতে হচ্ছে। এখানে অভিভাবক, অভিভাবিকা, ছাত্র ছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা প্রত্যেকের ফাংশনিং আছে। আমি সকলের জন্য এটা শেয়ার করলাম এবং আপনাদেরকেও বলবো, যেহেতু এবার প্রথম হচ্ছে, একটু ভিডিওটা শেয়ার করুন যাতে করে প্রত্যেকে বিষয়টি জানতে পারেন যারা সংশ্লিষ্ট মানুষজন এর সাথে যুক্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।